এনসিপি নতুন একটি দল, তাদের অনেকে একসময় আমাদের সাথে রাজনীতি করেছে, ডাকসু নির্বাচন করেছে, তাদের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, আবার রাজনৈতিক সম্পর্ক আছে। গণ অভ্যুত্থানে তারা আমরা একসাথে কাজ করেছি, যে কারণে এনসিপির সাথে গণ অধিকার পরিষদ একসাথে কাজ করার ব্যাপারে অতীতে আলোচনা হয়েছে এবং তারা আমাদেরকে যেটি বলেছে যে আসেন আমরা জোট করি, আমরা বলেছি যে আমরা আলাপ আলোচনার মাধ্যমে এই বিষয়টি তাদেরকে আমরা জানাতে পারবো। এখনো পর্যন্ত চূড়ান্তভাবে কোনো দলের সাথে আমাদের জোট হয়নি। আমরা এখনো পর্যন্ত কারোর সাথে নির্বাচন করার ব্যাপারে আমরা কাউকে চূড়ান্ত মতামত দেয়নি। বিএনপির সাথে 2022 সাল থেকে আমরা যুগপৎ আন্দোলন করেছি, বিএনপির সাথেও নির্বাচন করা নিয়ে আলোচনা আছে। এনসিপিও আমাদেরকে বলেছে আসেন একসাথে আমরা নির্বাচনী জোট করি। আরও ফ্যাসিবাদ বিরোধী আরও অনেক দলের পক্ষ থেকেও বলা হয়েছে যে আসেন একসাথে কাজ করি। গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত এই ব্যাপারে আলোচনা করছে, প্রাথমিক আলোচনা চলছে। এখনো পর্যন্ত কোনো দলের সাথেই চূড়ান্তভাবে নির্বাচনী জোট করার ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি নাই। আর যে প্রশ্ন করলেন যে সেক্ষেত্রে যদি আমরা জোট করি তখন কি করব, জোট হলে তো তখন ওই জোটে আলোচনার মাধ্যমেই সিদ্ধান্ত গৃহীত হবে। এখনো পর্যন্ত যেহেতু কোনো জোটের সিদ্ধান্ত আমরা চূড়ান্তভাবে গ্রহণ করতে পারি নাই, তো সেক্ষেত্রে আমাদের 200 আসনে আমরা যে প্রার্থী ঘোষণা করেছি, আমাদের প্রার্থীদের উদ্দেশ্যে বলবো আপনারা এলাকায় যান, আপনারা কাজ করেন, মানুষের কাছাকাছি যান, মানুষের ভোট পাওয়ার জন্য যেভাবে মানুষের মন জয় করা দরকার সেইভাবে জয় করার চেষ্টা করেন।